মাকড়সার জালটাকে পাত্তা না দিয়ে সরসর করে ফুরফুরে ফুর্তিবাজ বাতাসটা বেরিয়ে গেল। ঠিক এমন করে দুশ্চিন্তাগুলো ফেলে দিতে পারি না আমিও। আসলে আমার তোমার মধ্যে আছে ঢের পার্থক্য। জ্যোৎস্না রাতে যখন আড্ডা মারে চাঁদ তারা, তখন যেমন খাবার খুঁজে মরে ইঁদুর বেচারা, তেমনি আমি আজ হয়তো কুয়াশায় অবহেলায় শূন্য মাঠে ভিজে যে ঘর কুটো তারই মতো। কিন্তু কোন জ্যোৎস্না রাতে ওই দিনের মতো আমিও ছিলাম তোমার স্বপ্ন, যেন তোমার ঘর ভরেছে আমার শস্য কেড়ে নিয়ে। তবে আজ আমি তোমার প্রাক্তন হয়ে কেন জানি না লাত খাও ঘুড়ির মতো বেসামাল আমি এ প্রকাণ্ড আকাশে। যদিও আজ যে জীবনটা বাঁচাচ্ছে দীর্ঘশ্বাসে, সে কিন্তু ছুটো ছিঁড়ে চেয়েছিল স্বাধীনতা। আজ সে হেরেও জিতে গেছে শূন্যতা। অনন্ত বিরহী মাছরাঙা মতো জীবনের দুপুর ভর সতর্ক চাহিনীতে ক্লান্তি বড়, অথচ সজাগ থাকতেই হবে তাকে। তাই সকাল সন্ধ্যায় আমিও বাঁচছি আকুল প্রার্থনায়। আপন বেগে চলতে শেখা আমায় জীবন নদী, পেছন ফিরে দেখতে চাই না আমি। দেখি তোমার মতন আমিও হতে পারি যদি। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।